হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের আমার এই ভিডিওটি একটি বার্তামূলক ভিডিও। আমি সেদিন এই পথ দিয়ে যাবার পথে হঠাৎই লক্ষ্য করি যে রাস্তার মধ্যে বেশ কয়েকটি নিরীহ কুকুরকে মেরে ফেলা হয়েছে। সেটা হোক গাড়ি চাপা দিয়ে, অ্যাক্সিডেন্টালি বা ইচ্ছাকৃতভাবে মেরে রাস্তার পাশে ফেলে রেখেছে। তো দেখুন, আমরা মানুষ, আমাদের যেমন প্রাণ আছে, যেসব প্রাণীদের মারা হয়েছে তাদেরও প্রাণ আছে, তারাও তো বাঁচতে চায়, তারাও লড়ে যাচ্ছে। আমরা যেমন দুমুঠো খাবারের জন্য লড়ে যাচ্ছি, সে কুকুরগুলোও দুমুঠো খাবারের জন্য, এমনকি হোক না অন্য কোনো প্রাণী, প্রাণী মানেই তো প্রাণ, আর প্রাণ মানেই তো জীবনের মূল্য সবার কাছে, জীবনের দাম সবার কাছে, সবাই বাঁচতে চায়। এই যে নিরীহ কুকুরগুলোকে মেরে ফেলা হয়েছে, এই যে কিছুক্ষণ আগে কুকুরটিকে আমি ওভারটেক করলাম, এই কুকুরটি আমার বাইক দেখে ভয়ে আতঙ্কিত হয়ে চলে গেল। এই রাস্তার মধ্যে যে কুকুরটিকে মেরে ফেলে দেওয়া হয়েছে, মাছি এত পরিমাণে ভ্যান ভ্যান করছে আর এত পরিমাণে গন্ধ বাড়াচ্ছিল, জাস্ট পশু জীব, তাই জন্যে মানে বলার কোনো ভাষা নেই যে আমরা মানুষ, আমাদের প্রাণ আছে, অথচ আমরা একটা প্রাণকে মেরে ফেলতে 2 মিনিটও ভাবছি না। এটা হয়তো মানুষ বলেই সম্ভব। মানুষের সংজ্ঞাটাই হয়তো আমাদের এবার চেঞ্জ করা দরকার। মান আর হুঁশ, এই দুটো জিনিস থাকলেই নাকি মানুষ, কিন্তু কোথায় আমাদের মান আর কোথায় আমাদের হুঁশ কি জানি। সবার কাছে এই বার্তাটি আমি পৌঁছে দিলাম। দয়া করে কেউ রাস্তার প্রাণীদের হত্যা করবেন না, রাস্তার প্রাণীদের অনুভূতির সহিত দেখুন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।